নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার Amit Kumar Halder, আমার এই হোমিও হেলথ চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে একটি কম্বিনেশনের কথা বলবো, যে কম্বিনেশনটি আপনার যদি হঠাৎ করে ঠান্ডা লাগে এবং সেই ঠান্ডায় দেখা যায় প্রচুর পরিমাণে আপনার মাথা ব্যথা, প্রচুর দুর্বলতা, মনে হচ্ছে আপনি চোখ খুলতে পারছেন না, নাক দিয়ে অনবরত একটা সর্দি ঝরছে এবং সেই সর্দির কারণে আপনার চোখে এবং নাকে প্রচুর পরিমাণে জ্বালা, তো এই অবস্থায় আপনি একটি গোল্ডেন কম্বিনেশন ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়, তাহলে দেখবেন যে আপনার যে ওয়াটারি ডিসচার্জ যে হচ্ছে সেটি বন্ধ হবে, আপনার চোখে মুখে যে জ্বালা হচ্ছে সেটি বন্ধ হবে, আপনার যে প্রচুর পরিমাণে মাথা ব্যথা হচ্ছে সেটি বন্ধ হবে, আপনার যে একটা জ্বর জ্বর ভাব আসার যে প্রবণতা সেটিও বন্ধ হবে, প্রচুর যে শরীরে ব্যথা করছে, দুর্বলতা আসছে সেটিও বন্ধ হবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে আমি আমার বিভিন্ন অভিজ্ঞতা শেয়ার করি এবং বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও দিয়ে থাকি। আর আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নাক দিয়ে অনবরত যখন সর্দি ঝরে তখন সেই পরিস্থিতিকে বলি আমরা coriza. এই coriza কিন্তু আপনার হঠাৎ করে উপস্থিত হতে পারে। এই coriza যখন উপস্থিত হয় তখন আমাদের শরীরে তিনটি জিনিস বেশি লক্ষ্য করা যায়, ডিজিনেস, ডালনেস এবং ড্রাউজিনেস। তাহলে এই তিনটি লক্ষণ আসে এবং তার সাথে সাথে আপনার নাক দিয়ে অনবরত একটা ওয়াটারি ডিসচার্জ হতে শুরু করে, চোখে মুখে জ্বালা করে, প্রচণ্ড শরীরে একটা ব্যথা থাকে, একটা নিউরোলজিক্যাল পেন মনে হচ্ছে আপনার শরীরে, হাতে, পায়ে, বডিতে, পিঠে, এবং তার সাথে সাথে প্রচুর মাথা ব্যথা থাকে। এই লক্ষণগুলি যদি আপনার শরীরে উপস্থিত হয় সেক্ষেত্রে আপনি এই কম্বিনেশনটি তৈরি করে ব্যবহার করতে পারেন। এই কম্বিনেশনটি তৈরি করবেন তিনটি মেডিসিনের সহযোগিতায়। নেবেন আপনি জেলসিমিয়াম, এই জেলসিমিয়াম মেডিসিনটিকে আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। নেবেন আপনি অ্যালিয়াম সিপা, এই মেডিসিনটিও আপনি মাদার টিনচার ফর্মে 10 ml নেবেন। এবং নেবেন আপনি ন্যাট্রামিউর, এই মেডিসিনটি আপনি 3x পাওয়ারে 5 ml নেবেন। এটি লিকুইড ফর্মে পাওয়া যায়। লিকুইড ফর্মে না পেলে আপনি এই ন্যাট্রামিউর মেডিসিনটিকে 3x পাওয়ারে ট্যাবলেট ফর্মে গ্রহণ করতে পারেন। তো এই তিনটি মেডিসিন কিন্তু এই সিনট্রমের একটি গুরুত্বপূর্ণ মেডিসিন এবং আপনি যখনই এই কম্বিনেশনটি গ্রহণ করবেন তার কয়েক ঘন্টা পর থেকেই আপনি কিন্তু সুস্থ হতে শুরু করবেন এবং এক দুদিনের মধ্যেই পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবেন। তো এই ক্ষেত্রে দেখা যায় যে জেলসিমিয়াম মেডিসিনে দেখা যাবে যে রোগীর মধ্যে প্রচুর একটা হেডেক থাকে, মাথা ব্যথা থাকে প্রচুর, এবং তার মধ্যে এই ডিজিনেস, ডালনেস এবং ড্রাউজিনেস এই তিনটি কিন্তু প্রকটভাবে দেখা যায়।
এবং তার সাথে সাথে রোগী আলোর দিকে চোখ খুলতে পারে না এবং সে নিশ্চুপ হয়ে পড়ে থাকে। তো এইরকম একটি পরিস্থিতি তার মধ্যে হয়, প্রচুর মাথা ব্যথা থাকে এবং তার শরীরেও কিন্তু একটা ব্যথা লক্ষ্য করা যায়। অ্যালিয়াম সিপাতে আমরা দেখতে পাবো যে অ্যালিয়াম সিপাই একটা নাক দিয়ে একটা ওয়াটারি ডিসচার্জ হয় এবং সেই ওয়াটারি ডিসচার্জে প্রচুর পরিমাণে জ্বালা থাকে, অর্থাৎ নেজাল এরিয়াতে প্রচুর জ্বালা থাকে। তো এমনও দেখা যায় এই যে জল, এই জল নাকের এই এরিয়াগুলোতে একটা আলসারেশন তৈরি করে, একটা ক্ষত তৈরি করে। তো এতটাই তার নেজাল ডিসচার্জের অ্যাসিডিক ভাব থাকে। তো এর সাথে সাথে দেখা যাবে যে শরীরের মধ্যে একটা জ্বালা জ্বালা ভাব, একটা জ্বর জ্বর ভাব। তো এই পরিস্থিতিতে অ্যালিয়াম সিপা মেডিসিনটি দারুণ কাজ করে। ন্যাট্রাম মিউর এই মেডিসিনটিও এই কোরাইজার ক্ষেত্রে দারুণভাবে কাজ করে। ন্যাট্রাম মিউরে দেখা যাবে যে একটা পাতলা ডিসচার্জ তার নাক দিয়ে অনবরত বইতে থাকে, তার সল্ট ক্রেভিং ডিজায়ার থাকে, সে লবণাক্ত খাবারগুলো বেশি খেতে চায়। তার সাথে সাথে দেখা যাবে যে তার প্রচুর পরিমাণে হেডেক থাকে। তো এই হেডেক এবং লবণ খেতে যে অত্যন্ত পছন্দ করছে, মানে এই অবস্থায় সে লবণাক্ত খাবার চাইছে এবং তার সাথে সাথে তার দুর্বলতা আছে, এই রকম পরিস্থিতিতে ন্যাট্রাম মিউর মেডিসিনটি দারুণভাবে কাজ করে। তো এই পরিস্থিতির এই কম্বিনেশনটি আপনি ব্যবহার করে দেখুন। যে কোরাইজা আমাদের প্রতিনিয়ত আমাদের শরীরকে ডিস্টার্ব করতে থাকে, তো সেক্ষেত্রে এই কম্বিনেশনটি অবশ্যই রাখুন। রাখার পর আপনি যখন আপনার এই সমস্যা তৈরি হবে তখন এই কম্বিনেশনটির ড্রপস আপনি হাফ কাপ উষ্ণ গরম জলে আপনি দিন, তারপর চায়ের মতো করে সেবন করুন দিনে 3বার খাবার আধ ঘন্টা পরে। তাহলে দেখবেন মেডিসিনটি গ্রহণ করার 2-1 ঘন্টা পর থেকেই আপনি আরাম পেতে শুরু করবেন এবং আপনার যে সিমটমগুলো আসছিল কোরাইজা এবং কোল্ডের, সেই সিমটমগুলো আস্তে আস্তে চলে যেতে শুরু করবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।